নমস্কার, শুভ দুপুর। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন হচ্ছে ওরে বাপরে সাড়ে বারোটা বাজে। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, উঠে এই মাত্র আমি মুখ ধুয়ে এসেছি। আজকে স্কিন কেয়ারও করা হয়নি, তো উঠতে দেরি হয়েছে। এই মাত্র খেয়েছি আমি ভাত খেয়ে, তারপর হচ্ছে মুখ মানে ব্রাশ করে মুখটা ধুয়ে এসেছি। এখন স্কিন কেয়ার করবো। আর আমাদের ওই পাশে একটা আমড়া গাছ আছে, আমড়া গাছ থেকে নাকি সবাই আমড়া পেরে পেরে নিয়ে চলে যাচ্ছে, যার কারণে বোনা বলছে চল চল আমরা পেরে নিয়ে আসি, সবাই নিয়ে যাচ্ছে। তো এখন আমি আর বোনা যাবো আমরা পারতে। বোনা কত বড় একটা পলিথিন নিয়েছে,
এটা দিয়ে মধ্যে আমরা পেরে যদি পারতে পারি, ও অনেকটা দূরে আছে, আমি মনে হচ্ছে হাতে নাগার মানে ধরতে পারবো না।
হুম হুম
যদি চেষ্টা করবো পারতে, আজকে না পারতে পারলে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যবস্থা করতে হবে কিছু একটা পারার।
হুম নিয়ে যায় বলছে। চলে তো এসেছিলাম আমরা, কিন্তু কিছুতেই আমরা পর্যন্ত আমাদের হাত যাচ্ছিল না। এরপরে আমরা বাড়ি গিয়ে আবার মই নিয়ে এসেছি। মই আনার পরেও দেখা যাচ্ছে যে পারা যাচ্ছিল না। বোনা তো গাছে উঠে যেতে চাইছিল, কিন্তু আমরা গাছের ডাল যেহেতু নরম হয় তাই বোনাকে গাছে উঠতে দিইনি। এরপরে আমরা হচ্ছে একটা লাঠি নিয়ে এসেছি, যে লাঠিটার মাধ্যমে বেশ কিছু আমরা আমরা পারতে পেরেছিলাম আর কি। এই যে এই ঝোলাটার মধ্যে, ঝোলা মার্কা ব্যাগের মধ্যে আছে, আমরা কই দেখি একটু, দেখা যাচ্ছে না। এই যে আমি অনেকগুলো নিয়েওছি। ওই পাশের গাছ থেকে পাড়া হয়ে গেছে, এখন এই পাশ থেকে পাড়া হচ্ছে। মানে এই গাছ থেকে, এই গাছ থেকে কেউ নেয় না, ওই পাশে ওই যে বাউন্ডারির ওই পাশ থেকে নিয়ে নেয়। এখন সময় নেই বলে আর পারবে না। চল আরো অনেক আছে। ওয়াও দে, এই যে এবারে ভালো বড় হয়েছে, ঠিক না বল?
হুম, আরো কিছু আছে সেগুলো আমরা কালকে বাকি।
অনেক বড় হয়েছে। ওই যে পাখি এসছে আমার সঙ্গে, পাখি এসছে আমার সঙ্গে, তাই না পাখি? যতটা পেরেছি ততটা পেরে নিয়ে এসেছি। আর এই যে
আর এই যে এই পাশটা আমরা দিদিদের নিয়ে দিয়ে আসবো, আর ওই পাশে সবাইকেই দিয়ে আসছি অল্প অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওই পাশে একজন ভাড়াটিয়া আছে, ওনাকেও দেবো।
তো ওগুলো
উনি নতুন ভাড়াটিয়া, ওনাকে কখনো দেওয়া হয়নি, তো আমি তো যাচ্ছি এখন দিদিকে দিতে।
বেশ স্নান করে পুজো দিয়ে রেডি হয়েছি, পড়াতে যাব। আর মেঘ মানে আকাশটা গ্রুম গ্রুম করছে, বৃষ্টি হতে পারে, তার জন্য এই যে অ্যালোভেরা গাছগুলোকে রোদে দিয়েছিলাম, এগুলো আমি এখন আবার ভেতরে রেখে দিব যাতে জল না পড়ে। এই যে
হুম, এই অ্যালোভেরা গাছগুলোকে নিয়ে যে ও কত কিছু করে, একবার রোদ্দুরে নিয়ে দেয়, একবার আবার
আবার পাতাগুলো না কালার আগে একটু ই হয়ে গেছিলো, কেমন মানে শুকনো শুকনো পাতার কালার হয়ে গেছে, আবার সবুজ হয়ে যাচ্ছে।
হুম
কিসের জন্য যেমন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি অ্যালোভেরা গাছের ঠিক যত্নই নিতে পারছি না, মনে হচ্ছে আমার হাতে অ্যালোভেরা গাছ ভালো হবে না।
হুম আর এই যে এখানে যে গাঁদা ফুল গাছটা লাগিয়েছিলাম, খেয়েই ফেলেছে। এই যে এই গাছটা শামুক খেয়ে নিয়েছে একদম একেবারে ফালতু। আর এইখানে এক গুচ্ছ মতো হয়েছে, কিন্তু মোটা তাজা হচ্ছে না এগুলো, তাই না বল?
হ্যাঁ, এই যে ওপরটা কেমনই হয়ে গেছে।
থাক, ধরিস না, থাক। ভাই এই গোলাপ ফুল গাছটা দেখ, অনেকগুলো নতুন পাতা হয়েছে, ওই দেখ।
হ্যাঁ দেখেছি,
দেখেছিস?
আর এই হচ্ছে আমার মায়ের মরিচ বাগানে, দেখুন কত সুন্দর মরিচ হয়েছে।
যে এইটা মোটা মরিচগুলো ঝাল বেশি।
এটা ঝাল বেশি, আর এই শুরু শুকনোগুলোর ঝাল কম না।
হুম, এটা একটু কম। এইখান থেকে একটাই নিয়ে অন্য জায়গায় লাগাইতে হবে।
কি রে, যে এইগুলো না নাইট কুইনগুলো, এখানে কত গাছ ছিল সব মরে যাচ্ছে, যত্নর অভাব।
হুম,
আমি নেই তো, আমি নেই তো।
মিথ্যে কথা, ও কিন্তু সারা বছর এইখানেই ছিল, লাস্ট এক বছর কয়েকদিনের জন্য বেড়াতে গেছে, এখন শুধু নিজের নামে একটুই করছে। আহ যত সব ঢং।
আর এখন মেহেদি গাছটা কি পরিমাণ সুন্দর হয়েছে, উফ, এই পাতাগুলো একদিন হয়ে যাবে রে। এই যে, ঠিক না বল?
হ্যাঁ হয়ে যাবে। হুম
এই এই মেহেদি পাতা যত নেবো তত হবে, তাই না? এখান থেকে নিতে হবে।
হুম,
কালকে দেখি যেটা আছে ঘরে সেটা লাগিয়ে নেব। তিনটে সাতান্ন বাজে এখন, স্নান করে এসেছি, খাবো। শরীরটা বেশি একটা ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে। আর এখনকার জ্বর তো যে খারাপ, বাবারে বাবা। হ্যাঁ, খুবই কাহিল লাগছে, কেমন জানি ভালো লাগছে না। আজকে মা তরকারি রান্না করেছে। ও এটা এটাই তো সে তরকারিটা না, ওই যে কি দিয়ে জানি আমরা দিয়ে গাছের থেকে আমরা পেরে এনেছি সেটা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে টক তরকারি রান্না করেছে। আর এখানে আছে ইলিশ মাছের ভাজা আর ভাত। তো এখন আমি খেয়ে নিই, কেমন জানি ভালো লাগছে না, একটু জ্বর জ্বর মনে হচ্ছে। তো জ্বর আসার আগে খেয়ে নিই, নাহলে জ্বর এসে গেলে আমার আবার খাওয়া বন্ধ হয়ে যাবে। আমার জ্বর হলে অনেক ভোগায়, আমার সহজে জ্বর হয় না, কিন্তু জ্বর হলে অনেক ভোগায় আমাকে। তো এখন ঝটপট করে শরীর বেশি খারাপ হওয়ার আগে খেয়ে নিই ভাত। সাড়ে আটটা বাজে এখন। এই তখন দুপুরে তো বলেছি আমার শরীর ভালো লাগছিল না, আমি শুয়েছিলাম। এরপরে সন্ধ্যাবেলায় দিব্যুরা এসেছিলো, যদিও বেশিক্ষণ থাকেনি দিব্যুরা, দিব্যুরা চলে গেছিলো। তো মানে আজকে সকাল থেকে আমি বলেছিলাম কি যে বিকেলে কোনো একটা নাস্তা বানাবো, যেহেতু বাবা চলে গেছে। বাবা চলে যাওয়ার পর থেকে না আমাদের খাওয়া দাওয়ার এত অনিয়ম হচ্ছে, সকালের খাবার দুপুরে খাচ্ছি, দুপুরের খাবার খেতে খেতে বিকেল হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলা আর কিছু খেতে হচ্ছে না। তো আজকে ভেবেছিলাম যে আমি হচ্ছে কিছু একটা বানাবো, কিন্তু পরে ওই যে শরীর খারাপের জন্য আর বানাতে পারিনি। তো এখন শরীর কিছুটা ভালো লাগছে, দিব্যুর সঙ্গে কিছুক্ষণ খেলে আর কি শরীরটা ভালো লাগছে। দিব্যুর আসলে ওদের জমিতে গেছিলো। এখন আজকে তো সেলাই কাজ কিছুই করিনি, পুজোও চলে এসেছে, আমি জানি না আমি কী করবো। আমি মনে হচ্ছে এবারে আমি পুজো জামা সেলাই করে শেষ করতে পারবো না, আমার মনে হচ্ছে যে আর কি যেভাবে আমি সেলাই কাজ করে যাচ্ছি। কালকে একটা পাজামা কেটেছিলাম, ভিডিও করেছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। যাই হোক, আমি ভাবছি যে অন্য কোনো ভিডিওতে অ্যাড করে দেবো। তো সেই পাজামাটাই এখন আবার খুলতে হচ্ছে, আমি সেলাই করবো আর কোনো কিছু খুলবো না, সেটা তো হতেই পারে না। তো এখানে যে কিছু জামা নিয়ে এসেছি, এগুলো আমরা কিছুদিন আগে নিউ মার্কেটে গিয়েছিলাম, বাংলাদেশ নিউ মার্কেটে।
এই যে এই যে
কলকাতা নিউ মার্কেট থেকে তো অনেক কিছু এনেছি, সেটা হয়তো আপনারা দেখেছেনও। তো বাংলাদেশ নিউ মার্কেটেও গিয়েছিলাম, সেখান থেকে কিছু জামা কিনেছি। সেই জামাগুলো হয়তো কিছু এখন মানে পুজো উপলক্ষে এখান থেকে কিছু পরবো কিনা আমি জানি না, তবে গিয়েছিলাম পুজো উপলক্ষে জামা কেনার জন্য, কিন্তু আসলে
সেইভাবে কিনতে পারে মানে যেরকম আশা নিয়ে গেছিল।
হ্যাঁ সেভাবে সেভাবে কিনতে পারিনি আর কি। তারপরও ভাবছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করবো, তবে এই ভিডিওতে দেখাবো না। এই ব্লগে যদি দেখাতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তো আমি ভাবছি আলাদা একটা, তো এখন ভাবছি যে আলাদা একটা ভিডিও করবো, কারণ এই ভিডিওতে দেখাতে গেলে মানে ব্লগে দেখাতে গেলে ব্লগটা যে কত বড় হয়ে যাবে তার নেই ঠিক। তো আলাদা করেই ভিডিও করছি যাতে আপনাদের দেখতেও সুবিধা হয় আর ভালো করে আমি দেখাতে পারবো, তাই না? তো এখানে আমারও জামা আছে, জানি না এবার না বুঝতে পারছি না, প্রচণ্ড না এখন খিদে পেয়ে যাচ্ছে, আমি যে কিছু বলবো কথা সেই কথাগুলো বলতে পারছি না। তো এখন দেখাই নাকি?
ওকে,
ওকে তাহলে দেখাই।
কিন্তু খুব মনোযোগ সহকারে সেলাই খুলছে।
খুলছে, হ্যাঁ কি করবো, একটা কাজ নিয়ে যদি এতদিন বসে থাকতে হয়, এখন তো আমার এই মানে এইভাবে বসে থেকে সেলাই করলে চলবে না, সামনে পুজো চলে এসেছে। দেখি কালকে থেকে ইচ্ছে আছে সকাল সকাল ঘুম থেকে ওঠে।
আচ্ছা।
সকাল সকাল ঘুম থেকে উঠলে না দেখা যায় কি সব খাবার দাবারগুলো ঠিক মতো করা যায়, তাই না? এখন পুজোর আগে ভেবেছি একটু খাবো দাবো মোটু তাজা হবো, হুম বাবা খাবো দাবো তো দূরের কথা, বাবা এলে আবার সব ঠিক হয়ে যাবে, তাই না? বাবা নেই তো এখন, সেজন্য আমাদের অত একটা আগ্রহ নেই খাওয়া দাওয়ার, এই জন্যই আর কি উল্টো পাল্টা হচ্ছে। তো এখন আমি ভিডিওটা করি। আর এটা আজকে আর হুম এই এতগুলো জামা নিয়ে একটা ভিডিও করলাম, পুরো এলোমেলো হয়ে গেছে, অগোছালো হয়ে গেছে। ভিডিওটা তো করেছি ফুল অন জোশ নিয়ে, কিন্তু এখন না এত টায়ার্ড লাগছে, এত খারাপ লাগছে, মনে হচ্ছে কি আবার জ্বর জ্বর চলে আসছে, আমি বুঝতে পারছি না আমার সঙ্গে কি হচ্ছে। এখন এগুলোকে আবার গুছিয়ে রাখি, খুবই ক্লান্ত লাগছে, এগুলো গোছানো না লাগলে আমি এখনই শুয়ে পড়তাম। বেশ খারাপ লাগছে আজকে, এনার্জি পাচ্ছি না একদমই। এগারোটা চার বাজে এখন, এইমাত্র খেয়ে এসেছি, প্রচুর ঘুম পাচ্ছে কিন্তু ঘুমোতে ইচ্ছে করছে না, জানি না কেন কি একটা হয়েছে, মানে শরীরটা ভালোও লাগছে আবার ভালোও লাগছে না। তো খেয়ে এসেছি, খেয়ে এসে মনে হলো যে পেটটা ভর্তি হলো না, কিন্তু আবার খাওয়ার ইচ্ছে হয়নি, মানে কি হচ্ছে আমার সঙ্গে আমি নিজেও জানি না। আমার মনে হচ্ছে আমি অসুখে পড়বো, আর যদি জ্বর হয় তাহলে আমি অনেক দিন ভুগবো, কারণ জ্বর হলেই আমি মোটামুটি পনেরো বিশ দিনের মতো ভুগি। তো মশারি এখন টানিয়েছি, ঘুম পাচ্ছে, দেখি এখন ঘুমোতে যাই, ঘুম পেয়ে গেলে তো ভালো। গত দুদিন রাত্রেবেলা ঘুম হচ্ছে না, সেই তিনটে বেজে যাচ্ছে, ফোন দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি। তো দেখি আজকে কত তাড়াতাড়ি শুয়ে পড়তে পারি, মানে কত তাড়াতাড়ি কি শুয়ে তো পড়বো, কখন ঘুম হয় সে তো জানি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখছি, যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye, আবার যেন দেখা পাই।